বিওয়াইএলসির যুব জরিপ থেকে দেখা গেছে বিএনপি ও জামাত শীর্ষস্থান দখলের জন্য লড়ছে, কিন্তু এই দুই দলের কেউই নিরপেক্ষ সমর্থক তৈরি করতে পারছে না। সেই সঙ্গে সিদ্ধান্তহীন ভোটারদের বড় সংখ্যা থেকে বোঝা যায় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখনও পরিবর্তনশীল। একদিকে জামায়াত, অন্যদিকে বিএনপি, দুই দলের মধ্যে যেন লড়ছে আঠারো কোটি মানুষের নির্ভরতা। তাই তো এবার জনগণ সম্পূর্ণ প্রস্তুত। জনগণের উদ্দেশ্য ন্যায়, নীতি ও নিষ্ঠা একজন সৎ মানুষকে নির্বাচিত করবে, যে কিনা দেশের জন্য এবং দেশের আঠারো কোটি মানুষের জন্য লড়বে। দেশের প্রত্যেকটা মানুষ এবার সফলতার একটি দ্বার প্রান্ত দেখতে চায়। বাংলাদেশের মানুষ পিছনে ঘুরে ফিরতে আর চায় না। নতুন কিছুর সন্ধানে বাংলাদেশের মানুষ এবার নতুন কিছু করার সম্ভাবনা নিয়ে চলছে সামনের দিকে। বাংলাদেশ আরও দীর্ঘ সময় সামনের দিকে এগিয়ে চলবে খুব দ্রুত গতিতে, সেমন প্রত্যাশাই রাখেন বাংলাদেশের আঠারো কোটি মানুষেরা। সাধারণ জনবহুল মানুষদের মধ্যে এই মুহূর্তে সংক্ষিপ্ত একটি জরিপে দেখা গেছে এবার ভোটারের সংখ্যা প্রায় পঁচানব্বই শতাংশ। আর এই পঁচানব্বই শতাংশ ভোটারের মধ্যে যেন বেশিরভাগই এবার জামাতের দিকেই সমর্থন দিচ্ছে। নিঃসন্দেহে বলা যায় বিএনপি জামায়াত থেকে এখন পর্যন্ত অনেকটা পিছিয়ে। শুরুর দিক থেকে বিএনপির সমর্থক অনেক ভালো থাকা ছিল বলেও জানা যায়। যতই দিন যাচ্ছে ততই যেন আস্তে আস্তে সময় পাল্টাচ্ছে। বিএনপির সময় কমে আসছে আর জামায়াতের সময় যেন উচ্চ স্তরে চলে যাচ্ছে। বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের যেই নৈতিকতা এবং কৌতূহলতা ও চারিদিকে আলাপ আলোচনা চলছে, এ থেকে নিঃসন্দেহে বোঝা যায় এবার সরকার গঠন করবে জামায়াত। তবে কে হবে আগামী দিনে সরকার তা অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন, জামায়াত নাকি বিএনপি।